এত সুন্দর ঠান্ডা বাতাস, রাস্তার মধ্যে কত সুন্দর লাইট। শামস আল শামস কাম ফুল সাদা দুইটা ছয় রিয়াল, তাই না? বেডি মাইন্ড করবো, এর লেগে আরবিতে কথা বলছি।
আসসালামু আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি কি কি রান্না করলাম, সারাদিনে কি কি করলাম, আমার ম্যাডাম বাজার করে নিয়ে আসছে, তো তার সব কিছু যদি দূর অনেকদিন পরে এই উঠে গেছে। আচ্ছা যাই হোক, মূল কথা হয়েছে আজকে আমি কি কি রান্না বান্না করছি, আমার ম্যাডাম কি কি বাজার করে নিয়ে আসছে, তারপরে আমি আজকে সারাদিনে কি কি করছি, তার সব কিছু আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আর আমি এই তো, আর সত্যি কথা বলতে কি মন মানসিকতা ভালো না, তো মনোযোগ সহকারে ব্লগিং করতে পারতেছি না, তবে ইনশাআল্লাহ করবো, আল্লাহ ভরসা। তো এই আর কি। তো ভিডিওটা সবাই দেখতে থাকেন আপুরা, আর প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন প্লিজ। আপনারা লাইক দিলে আমার কাছে অনেক ভালো লাগে। আর এই মাঝে সাঝে একটু দুষ্টামি করি, কিছু মনে করেন না। আসলে কি আমি না আগে কি করতাম জানেন, যখন সালাম দিতাম তো সালামটা যদি সুন্দর না হইতো আমি কি করতাম, ওইটারে কেটে দিয়ে আবার নতুন করে দিতাম। তো আজকে আর এটা করলাম না, থাক, আপনারা তো আমার ঘরের মানুষ, আপনাদের সামনে আমার ওই ন্যাকামি করার কোনো দরকার নাই। আমি এই কি ন্যাকামি করার কোনো দরকার নাই, আমি যেটা বাস্তব জীবনে যা আমি সেটাই তুলে ধরি। আর আমি জানি আপনারা আমার এগুলাই পছন্দ করেন, সাদা মাঠা জিনিসগুলাই আপনারা পছন্দ করেন, ন্যাকামি করার কিছুই নেই, ঠিক না আমার বোনেরা ভাইয়ারা? তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকেন, দেখো দেখো ভিডিওটা দেখতে থাকেন।
আমার এত খিদা লাগছে আপুরা, মানে আমার কাছে মনে হইতেছে যে না আমি আসলে খাবার খাই, খাবার খেয়ে তারপরে কাজে লাগি। তো এইখানে আমি দুইটা ডিম নিছি, এই দুইটা ডিম আমি খাবো। তবে হ্যাঁ, আমি কিন্তু অন্য অন্য সময় চারটা ডিম খাই, তিনটা ডিম খাই, কারণ একটা ডিম খেয়ে আমার কখনো মন ভরে না, কারণ খেলে আমি ভালো করে খাই, না খেলে নাই খাই। তো খাবো যেহেতু ভালো করে খাবো। তো এখন আমি দুইটা ডিমই খাচ্ছি আপাততর জন্য। তো এই দুইটা ডিম কিন্তু আমার জন্য, আমি খাবো, আপনাদেরকে আগে বলে দিলাম। আমাদের বাংলাদেশের মধ্যে যদি কোনো পুরুষ দ্বিতীয় বিয়ে করতে যায় তাহলে ওই পুরুষটাকে অনেকে খারাপ নজরে দেখে, অনেকে ছোট করে কথা বলে, তার উপরে আঙ্গুল তুলে কথা বলে, মানে বিভিন্ন ধরনের কটূক্তি করে তাকে নিয়ে। কিন্তু আপনারা কি জানেন, আমাদের সমাজের মধ্যে এমনও কিছু মানুষ আছে তারা কিন্তু বিয়ে করে একটা, অথচ তারা সমাজের মধ্যে নাম দেয় তারা বিয়ে করছে একটা, কিন্তু তারা কিন্তু ঠিকই আবার তলে তলে দশটা নারীর সাথে কথা বলে, দশটা নারীর সাথে সম্পর্ক রাখে, কিন্তু কেউ জানে না। সেগুলো হয়েছে চুপে চুপে। কিন্তু ওই পুরুষগুলাই আমাদের সমাজের মধ্যে মানুষের চোখে অনেক ভালো। আর যারা নাকি বাধ্যতামূলক বা কোনো না কোনো কারণে দ্বিতীয় বিয়ে করতে যায়, তখন ওই মানুষগুলাকে না মানুষ খুব সহজেই আঙ্গুল তুলে কথা বলতে মানে সাহস পায়। তো আসলে না এগুলো না একদম ঠিক না, এটা ভালো না। একটা কথা কি জানেন, এই যে আপনি একটা বিয়ে করছেন, সমাজের চোখে আপনি একদম মহান সাজলেন, ভালো সাজলেন, অথচ আপনি তলে তলে আট দশটা নারীর সাথে সম্পর্ক রাখছেন, কথা বলতেছেন, অনেক কিছু করতেছেন, ঠিক আছে? এতে কি হইতেছে, আপনি হয়তো মানুষের নজরে অনেক ভালো, কিন্তু আপনি কি জানেন ওই যে উপরে একজন বসে আছে, সে কিন্তু ঠিকই দেখতাছে আপনি কি করতেছেন। এটা তো একটা পাপ, তাই না? এটা তো একটা অন্যায়, এগুলো কিন্তু আল্লাহ ঠিকই দেখতেছে, ঠিকই আল্লাহ মানে লিখে রাখতেছে। আচ্ছা, মাঝখানে বলি, এই টোস্ট আর এই ডিম, এই নাস্তাটা হইছে আমার জন্য, আমি খাবো। আচ্ছা, তো এখন আমার কথা হইছে, আর একজন পুরুষ যদি সে দ্বিতীয় কোনো বিয়ে করে একটা মেয়েকে ভালো ঘর দেয়, সংসার দেয়, সমাজে একটা সুন্দর নাম দেয়, ইসলাম ধর্ম মতো যদি বিয়ে করে সে তার সাথে সুন্দরভাবে সংসার করে, তাহলে আমি মনে করব এইটার জন্য তার আল্লাহর কাছে অনেক অনেক সোয়াব আছে, অনেক ভালো আছে। আর এটাই কিন্তু মুসলিম ধর্মে হয়ে আসতেছে এবং এটা ভালো। তো এই যে এই কাজটা করলে হয় কি, ওই যে কিছু কিছু মানুষ আইসা তাকে আঙ্গুল তুলে কথা বলার মানে সাহস পায়। আচ্ছা, গেল এটা, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের কালচার। তো আপনারা কেউ কিছু মনে করবেন না, জাস্ট এটা আমি আর কি কথার কথা দেখাইলাম। তবে এটা কিন্তু বাংলাদেশে অহরহ হয়ে আসতেছে, ঠিক আছে? এখন আসি সৌদি আরবের মধ্যে। আমি অনেক দিন ধরে ভিডিও বানাই, তো আমার অনেক দর্শক ভাই বোনেরা আমাকে এই প্রশ্নটা অনেক করেন, আমি কখনো উত্তর দেইনি। তো ভাবলাম যে না, আমি আসলে সৌদি আরবে থাকা অবস্থায় এই উত্তরটা আমি দিব। আচ্ছা, তো অনেকেই প্রশ্ন করেন যে আপু আপনার ম্যাডামের হাজব্যান্ড কয়টা বিয়ে করছে বা ওনার কয়টা ওয়াইফ। আর তো হ্যাঁ, আমি কখনো বলিনি, তো এখন বলি। আমার প্রথমে আমি বলবো সেটা হচ্ছে আমার ম্যাডামের হাজব্যান্ড একটাই বিয়ে করছে, সেটা হচ্ছে আমার ম্যাডাম। আর আমার ম্যাডামের যে ভাইরা আছে ওনারাও একটা করেই বিয়ে করছে, কিন্তু আমার ম্যাডামের যে বাবা উনি বিয়ে করছে সর্বমোট তিনটা বিয়ে করছে। উনি প্রথম যাকে বিয়ে করছে উনি হয়েছে আমার ম্যাডামের মা, আর দ্বিতীয় যাকে বিয়ে করছে উনি হয়েছে আমার ম্যাডামের যে আরেকটা ভাই আছে ওনার মাকে, কিন্তু ওনার সাথে কিছুদিন সংসার করার পর একটা ছেলে হওয়ার পর উনি ওনার কাছ থেকে চলে গেছে, অন্য জায়গায় আর কি বিয়ে বসছে। তো ওই ছেলেটা আমার ম্যাডামের বাপের কাছেই থাকে, ওই উনি আর কি ওই যে ওই বাড়িতে থাকে, আমি মাঝে মাঝে ওই বাড়িতে যাই ওই বাড়িতে।
তো এরপরে আবারও আরেকটা বিয়ে করছে আমার ম্যাডামের বাবা। তো ওই বউটাই এখন বর্তমান ওনার কাছে মানে টিকে আছে। তো ওই ঘরেও প্রায় কয়েকজন ছেলে মেয়ে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো যাই হোক, তো আমার ম্যাডামের বাবা বিয়ে করছে সর্বমোট তিনটা বিয়ে। এখন এই যে দেখেন উনি যে তিনটা বিয়ে করছে, এইখানে আমার ম্যাডামের মাকে একটা বাড়ি কইরা দিছে, একটা না প্রায় অনেক বাড়ি আছে, কিন্তু আর কি সমান সমান আর কি। যেমন ওনার মাকে একটা বাড়ি কইরা দিছে, আবার যখন ওই যে মাঝখানে আরেকটা বিয়ে করছিল ওই ছেলেটাকে রাইখা যখন ওর মা গেল গা, ওই ছেলেকেও কিন্তু একটা বাড়ি কইরা দিছে। আবার উনি যে আরেকটা বিয়ে করছে ওই বউর জন্য একটা বাড়ি করছে। মানে মানে একটা বাউন্ডারির ভিতরে প্রায় অনেকগুলা বাড়ি, মানে এক একটা বউকে এক একটা করে বাড়ি কইরা দিছে, ঠিক আছে, বিশাল বড় বড়। আর শুধু এটা থাকার জন্য আর কি। আর এমনি আশেপাশে আরও অনেক বাড়িঘর আছে, যেমন এই কি বলে এই শপিং মলের মধ্যে অনেক শোরুম আছে, অনেক বাড়ি আছে যেগুলো নাকি ওনারা ভাড়া দিছে আর কি, যেগুলো মাসে মাসে ওনারা ভাড়া পায় এই আর কি। আর সৌদি আরবের মধ্যে সবাই কম বেশি দুই তিনটা করে বিয়ে করে, কিন্তু ওনারা বিয়ে করলে কি হবে, ওনাদের মানে ওনাদের কি বলো এটাকে, ওনাদের দায়িত্বগুলো খুব ভালো। এমন না যে ওনারা জায়গায় জায়গায় বিয়ে করছে, জায়গায় জায়গায় রাইখে ফালাইতে হয়, এসে পড়ছে, খাওয়ান দাওয়ান দেয় না, এটা দেয় না, সেটা দেয় না, এমন কিন্তু না। ওনারা অনেক ভালো। ওনারা যদি একটা বিয়ে করে অবশ্যই ওইটাকে বাড়িঘর করে দিব, সুন্দর একটা সংসার দিব, মানে পরিপূর্ণ একটা জীবন দিবে, ঠিক আছে। এই দেশের নিয়মই হয়েছে এরকম, কারোর সাথে কেউ হিংসা করবে না, কারো বাড়িতে কেউ যাবে না, আর যদিও যায় সেটা সসম্মানে, সম্মানের সাথে। এটা হয়েছে এই দেশের নিয়ম। তো আমি মনে করি এটাই হয়েছে ভালো নিয়ম। কারণ কি লেগে আমাদের বাংলাদেশে এমনও কিছু হাজি হাজি সাহেব আছে যারা নাকি একটা মাত্র বিয়ে করে সমাজে নাম দেয় যে আমি একটা বিয়ে করছি, অথচ তারা তলে তলে কিন্তু অনেক মেয়েদের সাথে সম্পর্ক করে, অনেক কিছু করে, কিন্তু মানুষের কাছে ভালো থাকে, ঠিক আছে। তো ওইটা কিন্তু ভালো না। ওইটা হয় কি, একটা মেয়েকে ধোকা দেওয়া হয়, একটা মেয়ের জীবন নষ্ট করে দেওয়া হয়, এটা একদম খারাপ, ঠিক আছে। আর এই যে সৌদিয়ানরা যখন একটা মেয়েকে পছন্দ করে তাকে একদম সরাসরি ইসলাম ধর্ম মতো বিয়ে করে সংসার দেয়, ঘর দেয়, ইজ্জত দেয়, সম্মান দেয়, কত সুন্দর একটা, মানে তারা আসলে কি পরকালের চিন্তা করে, ঠিক আছে, তারা এই দুনিয়ার চিন্তা করে না। সৌদিয়ানরা অনেক ভালো মানুষ, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। যাই হোক, আসলে আমি কথাগুলো বলতাম না, কথাগুলো বলছি এই জন্যই, কারণ ওই যে বললাম অনেকের প্রশ্ন, তাই আজকে ক্লিয়ার করে দিলাম। তো আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছেন। আর আরেকটা কথা, আমার ম্যাডামের ভাইকে একদিনকে ম্যাডামের বাবা না কে জানি বলছিল, যাই হোক ওনাদের ফ্যামিলির ভিতরে বলছে যে তুই আরেকটা বিয়ে কর। তখন আমার ম্যাডামের ভাই বলছে যে না, আমি আমার বউকে অনেক ভালোবাসি, সো আমি দ্বিতীয় বিয়ে করব না। আর আসলে এটা না, এটা আসলে মানে এটা নির্ভর করে একটা ওয়াইফের উপরে। মানে একটা স্বামী যদি তার ওয়াইফের কাছে মানসিক শান্তি পায়, ভালোবাসা পায়, তাহলে বিশ্বাস করেন ওই স্বামী কখনোই তার ওয়াইফকে রেখে আরেকটা বিয়ে করবে না। পুরুষ তখনই দ্বিতীয় বিয়ে করার চিন্তা ভাবনা করে কিংবা অন্য নারীর প্রতি আসক্ত হতে চিন্তা ভাবনা করে যখন নাকি সে তার ঘরের বউয়ের কাছে শান্তি পায় না, যেটা বাস্তব কথা। সুতরাং একজন নারী পারে তার স্বামীকে তার মধ্যে আগলায় রাখতে, আবার দূরত্ব করতে, এটা হচ্ছে সব কিছু তার মধ্যে, ঠিক আছে? পুরুষ মানুষের মন যখন একজনের প্রতি থেকে উঠা যায় তখন হাজার আপনি ভালোবাসা দেখালেও তখন আর বসবে না। সো আসলে এগুলো হয়েছে যার যার মনের ব্যাপার। এখন অনেকেই বলতে পারেন তাহলে আপনার ম্যাডামের বাপে তাহলে তিনটা বিয়া কেন করলো? হ্যাঁ, অবশ্যই তারও হয়তোবা কোনো না কোনো প্রবলেম ছিল, হয়তোবা সে তার প্রথম ওয়াইফ দিয়ে কোনো না কোনো দিক থেকে অসুখী ছিল, এর জন্য সে দ্বিতীয় বিয়ে করছে। দ্বিতীয়টাতে সুখ হয় না, এবার তৃতীয়টাতে করছে। যখন তিন নাম্বার বউয়ের কাছে সুখ পাইছে তখন সে আর চার নাম্বারে যায় নাই, ঠিক আছে? তার কাছে কিন্তু চার নাম্বার বিয়ের অপশন ছিল, কারণ মুসলমানের চারটা বিয়ে করার অনুমতি আছে, কিন্তু সে কিন্তু চার সে তিনটাই বিয়ে করছে, চারটার কাছে যায় নাই। কারণ ওই যে তার লাস্টে যে তিন নাম্বার বিয়েটা করলো ওইটার কাছে সে মানসিক শান্তি পাইছে, স্বামীর সেবা, স্বামীর যত্ন, একটা সংসার কীভাবে আগলা রাখে তার সব কিছু সে পাইছে, যার কারণে সে আর চার নাম্বার বিয়েতে যায় নাই, ঠিক আছে? আর কখনো যাবেও না। আর এখন তো তার সময় নেই, কারণ এখন সে, আচ্ছা যাই হোক মাঝখানে বলি, এই পেপসিগুলো হয়েছে আমার, আমার ম্যাডাম আমার জন্য আনছে, আর কোকাকোলাগুলো হয়েছে আমার ম্যাডামের। তারপরে এখানে আরও জাবাদ্দি রব এগুলো হয়েছে আমার, আর ওই যে দুইটা জাবাদ্দি ওইটা হয়েছে ম্যাডামের, এগুলো এক একটা ছয় রিয়াল কইরা। আর এখন চারটা জাবাদ্দি আমি এখানে রাখবো, মানে দই আর কি, এগুলো হয়েছে আমার, আমার ম্যাডাম আমার জন্য আনছে। তো পরবর্তীতে ম্যাডাম কিন্তু এই টাকাগুলো নেয় নাই, ম্যাডাম বলছে তোরা আমি হাদিয়া হিসাবে দিলাম যা, এই আর কি। তো এটাই আর কি, ঠিক আছে? হয়তো বা আমার কথাগুলো অনেকের কাছে ভালো লাগতে পারে, আবার অনেকের কাছে খারাপও লাগতে পারে। তবে আমার মনে হয় যাদের মন মানসিকতা ভালো, যারা নাকি ভালো মনের মন মানসিকতা, আমার মনে হয় তারা আমার কথাগুলো অবশ্যই ভালোভাবে নিবে এবং তাদের খারাপ লাগবে না, তারা বোঝার চেষ্টা করবে। এটাই আসলে একটা, ওই যে বললাম যে আসলে মানুষ সেইখানেই থাকে যেখানে তার শান্তি মিলে, যেখানে তার সুখ মিলে। হ্যাঁ, কারণ জোর জবরদস্তি করে কখনো কোনো সম্পর্ক আটকে রাখা যায় না, এই হইল কথা। সো একজন পুরুষ ওই তখনই ঘর থেকে বাহিরে যাওয়ার চেষ্টা করে। আর হ্যাঁ, আরেকটা কথা, ওই যে কি জানি বলতে চাইছিলাম, আসলে কথা বলতে আসে না, কথা ভুলা যাই গিয়া যখন ভয়েস দিতে আসি, এই আর কি। তো আমার ম্যাডামের ভাই ওই একটা কথাই বলছে যে না, আমি আমার ওয়াইফকে অনেক বেশি ভালোবাসি এবং সে আমাকে অনেক যত্ন করে, অনেক কেয়ার করে এবং আমি দ্বিতীয় বিয়ে করব না, প্রয়োজন মনে করি না, ঠিক আছে? হ্যাঁ, সে যদি ওরকম যদি তুচ্ছ তাচ্ছি হইতো তাহলে সেও হয়তো বা করতো, সে হয় না দেখেই করে নাই। আচ্ছা যাই হোক, এখন আশা করি সবাই আমার কথাগুলো বুঝতে পারছেন। এখন রান্না বান্নায় চলে আসছি। আমি আজকে রান্না করব কুচা আলু বেগুন দিয়ে সুন্দর করে মুরগি দিয়ে আঠা আঠা করে তরকারি রান্না করব, সাদা ভাত রান্না করব, এই আর কি।
আরেকটা প্রশ্ন সবাই আমাকে জিজ্ঞেস করেন, ঝর্ণায় কালো এগুলো তুমি কি দাও তরকারির মধ্যে? এগুলো হইছে লুম্মি, আরবিয়াতে বলে লুম্মি, বাংলাতে বলে লেবু। এই লেবুগুলাকে শুকিয়ে এরকম কালো করে তারপর এটাকে লুম্মি বানায়, এটা তরকারির মধ্যে দেয়। এটা তরকারিতে দিলে খুবই মজা লাগে, একটা সুন্দর একটা সুন্দর একটা গ্রান আসে, তরকারিটা খেতেও ভালো লাগে। একটু মানে টকটক লাগে কিন্তু ভালো লাগে। যেমন আমাদের বাংলাদেশে আমরা যেরকম অনেকে আছে না গুঁড়া মাছ রান্না করতে গেলে জলফই দেয়, তারপর ডাল রান্না করলে আম দেয়, এইরকম আর কি, ঠিক আছে? তো যে দেশে যেই নিয়ম, তবে আমাদের বাংলাদেশে ওগুলা দিলে মজা লাগে, আর এই দেশে এই লুমি দিলে মজা লাগে। আর এইখানে আপেলগুলা ম্যাডামে আনছে একদম ফ্রেশ, খুবই সুন্দর। তো আমি এখন দুইয়া খলখলায় প্লেটের মধ্যে রেখে দিব। আর আমাদের বাসায় যত ফল ফলানি আনে যেগুলো আর কি ধুইয়া রাখার মতো, আমি সবসময় এগুলোরে ধুয়ে ধুয়ে সুন্দর করে প্লেটে প্লেটে রেখে দিই। কারণ দেখা যাইতেছে কি এই খাবারের মধ্যে কিন্তু ময়লা থাকে, ঠিক আছে? তো বাচ্চারা এসে এগুলা মুখের মধ্যে দিলে তখন দেখা যাইতেছে এটার থেকে মানে ময়লা, তাই না? এর জন্য আর কি ধুইয়া সুন্দর করে রেখে দিই, তাহলে দেখা যাইতেছে যার যেভাবে ইচ্ছা নিতে পারে। বাচ্চারাও যদি খায় মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, তাহলে দেখা যাইতেছে ময়লা টয়লা এগুলা থেকে মানে দূরে থাকলো, এই হইলো কথা। তা আমি এখন এগুলো সুন্দর করে একদম মানে জালির মধ্যে ঢেলে ঢেলে সুন্দর করে সাজা গুছায় রাখবো। তো কিসমিস শেষ হয়ে গেছে, মামাকে বলছিলাম যে মামা কিসমিস আইনা দিবেন, তো এই যে মামা কিসমিস আইনা দিছে, এখন আমি সুন্দর করে পটের মধ্যে ঢেলে রাখবো। আর ইদানিং আমার অনেক কাজ জমছে, মানে আমার না কাজ করতে একদম ভালো লাগে না ইদানিং, অলসতা ধরে গেছে, আল্লাহ জানে শরীরের মধ্যে কি আলসামি আইলো। আর মানে বিভিন্ন টেনশন মাথার মধ্যে থাকলে না কাজকর্ম আসলে ওরকম করে হয় না। তো আলমারির মধ্যে দুনিয়ার কৌটা কাউটা এগুলো সব আমি জমা রাখছি, এগুলো সব ফেলে দিতে হইব, একদম ফেলে দিতে হইব, যাতে নেক্সট কাজের মেয়ে যখন আসবে সে যাতে কোনো কিছু নোংরা না দেখে, সে যাতে কখনো আমার ম্যাডামকে বলতে না পারে যে তোর আগের কাজের মেয়ে নোংরা ছিল বা এটা ছিল সেটা ছিল, এটা যাতে না বলতে পারে। তো আমার যেগুলো নাকি প্রয়োজন নাই, যেগুলো দরকার নাই, এগুলো সব আমি ফেলে দিব। কারণ কি লেগে আমার ম্যাডাম এই কৌটোকাটি এগুলো পছন্দ করে না, এগুলো ওনারা সব কিছু একদম মানে ধরেন একটা কৌটার মধ্যে সুন্দর খাবার ছিল, ওই খাবারটা শেষ কিংবা আছে ওইটা কোনো কথা না, মানে ওই কৌটাটা আমার ম্যাডামের দরকার নাই, ম্যাডাম একদম সরাসরি ময়লার মধ্যে ফেলে দেয়। কিন্তু আমি কি করি, ওইটা ফালাই না, আমি এগুলো সব জমা জমা রেখে দিই। তো এতদিন আমি ছিলাম এগুলো রাখছি, এখন যেহেতু আমি বাংলাদেশে চলে যাব সুতরাং এগুলো রাখার দরকার নাই। তো আমি এগুলো সময় বের করে এগুলো সব আমি একদম আলমারির থেকে এই কৌটা কাইটি পুরাতন পাতিল হাবি জাবি যা আছে সব একদম ময়লাতে ফেলে দিব। অলরেডি আমি কিন্তু আমার কাপড় চোপড় অনেকগুলো আমি বস্তায় বইরা বইরা ময়লার সাথে ফেলে দিছি। একবার চাইছিলাম যে না ওই ওই যে গরিব যে একটা বক্স থাকে এতিম আর কি, কী বলো এটাকে, বাক্স, ওইখানে দিয়ে আসি। পরে আবার চিন্তা করলাম যে না, যেহেতু কাপড়গুলো আমার ধোয়া না ময়লা, আমি পয়রা পয়রা খুইলা খুইলা রাখছিলাম, পরে চিন্তা করলাম দূর এখন আর সময় নাই গিয়ে আমি ফালাই দিই। পরে আমি ময়লার সাথে ফেলে দিছি। অনেক জিনিসপত্র আমি ফালাই দিছি আমার নিজের আর কি, যেগুলো আমি ব্যবহার করতাম। মায়া লাগে সত্যি কথা বলতে, কিন্তু কিচ্ছু করার নাই, এগুলো আমি বাংলাদেশে নিব না, আর এখানে তো আমি আর থাকবো না, সো এগুলো ফেলতেই হবে। তো এর জন্য আমি এগুলো সব ফালাই দিছি। আমি এর আগের বার যখন বাংলাদেশে গেছিলাম তখন আমি এই জিবিনটা বাংলাদেশে নিয়ে গেছিলাম, কারণ কি লেগে এটা প্লাস্টিক, এটা আসলে ভাঙবে না, এর জন্য নিয়েছিলাম। তো জিবিনটা দেখে আমার মনে হলো, এর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর এইখানে চা খাবো। আর এখন এত গরম, এত গরম কি বলবো বলার বাহিরে, বাপরে বাপ। আসলে গরমের দিনে গরম লাগবে, এটাই স্বাভাবিক। আর আমাদের কাপগুলা একদম কেমন জানি কালো কালো হয়ে গেছে, ব্যাপার না, আমি ইনশাআল্লাহ ওই যে বললাম সময় বের করে কাপ কোপালিগুলো, আমার মনে হয় কাপগুলো ধুইতে হইব না, কারণ কাপের কোনাকানি কেমন ভাঙ্গা গেছে গা। মামাকে বলছে এগুলো কিনাই না দেন, তো মামা বলতেছে কি দিমুনি। তো পরে ওই দিনকে আমি আবার দুষ্টুমি করে বলতেছি, আমি কই মামা আমার কেন জানি মনে হইতেছে আমি থাকা অবস্থা মনে হয় আপনি নতুন কাপ কুপ আনবেন না, আমি গেলে গা ওই নতুন মেয়ে আসবে তখন আপনি সব আনবেন। পরে ম্যাডামে হাসে, কয় জন্না তুই যেগুলা চিন্তা ভাবনা করস আমার এগুলো মাথার মধ্যেও নাই। কয় আমি বাচ্চাদের পরীক্ষায় টেনশন আছি, বাচ্চাদের পরীক্ষা শেষ হোক তারপর তোরা আমি সব কিছু আইনা দেবো, ঠিক আছে, তোরা আমি শপিংয়ে নিয়ে যাবো, সব কিছু করে দেবো। পরে আমি কই কি আমি জানি মামা। তারপর আমি দুষ্টুমি করে মানে একটু খোঁচা মেরে আর কি কথা বললাম, তো ম্যাডাম হাসে, আমিও হাসি। তো এই যে এইখানে সাবান শেষ, তো আমি এখন সাবান সুন্দর করে ইয়ার মধ্যে বালতির মধ্যে ভরবো। দেখেন আপুরা আমার কাজকর্মগুলো কেমন। আগে যে কাজের মেয়ে ছিল ফিলিপিনি, ওই কী করতো, বস্তা কাটতো, ওই বস্তার থেকেই তুইলা তুইলা কাপড় চোপড় ধুইতো। যখন সাবানগুলা না বস্তা থেকে নিত আপুরা, এই সাবানগুলা না কিনার কিনার দেয়া মানে পইরা থাকতো, নোংরা হয়ে থাকতো, আমার না একদম ভাল লাগতো না। তো যেহেতু ওর কাজ এগুলা, তো আমি আর এগুলোর মধ্যে নাক গলাইতাম না। কিন্তু যখন ও চলে গেছে, এখন সমস্ত কাজ যখন আমার উপর আসছে, তখন আমি যখন বুঝা গেলাম যে না আসলে এই কাজটা আমারই করতে হইব, তার মানে আমি আমার মতো করে করি। তো আস্তে আস্তে আমি আমার মতো করে মানে সব কিছু সুন্দর করে কাজ করা শুরু করলাম। এই যে দেখেন আমি সাবান কৌটার মধ্যে ভইরা রাখি, চাল কৌটার মধ্যে ভইরা রাখি, মানে কোনো কিছু মানে এদিক ওদিক করে রাখি না। কারণ কে লেগা সাবান যখন আপনি পলিথিনের থেকে নিয়ে নিয়ে যখন কাজ করবেন, দেখবেন আপনি যত সুন্দর করে নিতে যান না কেন কিনারদা কিন্তু পড়বে, তাই না? এটা আমার কাছে একদম ভালো লাগে না। আর কৌটার মধ্যে রাখলে সুন্দর থাকে। তো আমার কাজ হয়েছে, সমস্ত কাজ হয়েছে একদম পরিপাটি করে কাজ করব, ঠিক আছে? মানে কাজ করলে ভালো করেই করব, না করলে নাই করবো, এটা হয়েছে আমি। এখন হয়েছে রাতের বেলা, তো আমি এখন দোকানে যাব। তো ভাবলাম যে আপনাদেরকে নিয়ে যাব কিনা, তো আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো চলুন আমার সঙ্গে দোকানে।
এত সুন্দর ঠান্ডা বাতাস আপুরা, ভীষণ ভালো লাগতেছে। আমি দোকানে যাচ্ছি, এই যে টাকা ছেড়ে দিলে চলে যাবে বাতাস বাহিরে। ওয়ান টাইমের যে গ্লাস ওগুলো আনতে যাচ্ছি, পরে এলা ম্যাডাম আবার শপিং থেকে আনবে, আপাতত আমি দোকান থেকে নিয়ে আসি। রাস্তার মধ্যে কি সুন্দর লাইট, রাস্তার মধ্যে কত সুন্দর লাইট। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইয়া ওয়ান টাইমের গ্লাসগুলো দেন। ও সরি সরি।
এইটা আর এইটা, এগুলা এটা কি বিদেশি বাদাম না? হাদা হেলো, এগুলো একটু করি।
أربعين ونص هذا.
হেব্বা দূর আল শামস, আল শামস কাম ফুলুস হাদা
هو هو كيف خلاص ستة ريال.
দুইটা ছয় রিয়াল, তাই না? বেডি মাইন্ড করবো, এর লেগে আরবিতে কথা বলছি, একটু ভিডিও করি। ওয়াও, এটা কি ঝালমুড়ি? এগুলো কি ঝালমুড়ি ভাই? এগুলো কয় টাকা? থাক, আর একটা নিয়ে যাই।
ইনার লইতো ফিরিজত আছে, জলদি যা জলদি যা।
হ্যাঁ ভাইয়া দেন। খালাস সুদবুত।
আর একটা লই এলাম, ধরেন
আরেক টাকা, আরেক টাকা ডনাত
ওই সানাচুর একটা লই এলাম, সানাচুর
চানাচুর
ঝালমুড়ি নাইলে সানাচুর লই এলাম।
না, এটা তো ম্যাডামের টাকা ভাই। এটা কত?
এটা দেড় রিয়াল আর নুস রিয়াল দাম লাগবে।
দেড় রিয়াল। আপনি না এর আগে কয় টাকা জানি পাইতেন মনে হয়, এক টাকা না কত জানি?
এগুলা তো দেয় না, ও বললে বাকি নিলে এগুলা দেয় না, আইয়ে না তো।
না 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 না, এই যে ওই দিনকে আমি যে কিনেছিলাম কয় টাকা জানি বাকি আছিল।
ও এগুলা তো এগুলার কথা বলতেছি, আরো আগেও আছিল, এগুলো দেয় নাই, পানি দিয়েছিলাম।
না না ভাইয়া এটা বলি নাই। বাসায় চলে যাচ্ছি এখন। তো আমি নিয়ে আসলাম এই তিনটা গ্লাস নিয়ে আসলাম, তারপরে মানে টাকা ফিরছিল তো ওইটা দিয়ে আবার ডোনাট নিয়ে আসলাম। তো ওই ভাইয়া বলতেছে কি যে আপনি চানাচুর নেন। তো পরে আমি চিন্তা করলাম যে না চানাচুর নেবো না, কি বলো এটাকে, ওই ডোনাটই নেই। আচ্ছা আপাতত এখন অফ ক্যামেরায় থাকি কেমন। চিন্তা করলাম এই যে রুট পার হইলাম, আল্লাহ না করুক যদি এই মুহূর্তে আমি ইন্তিকাল করতাম তাহলে কি হইতো, কিছু হইতো না। আচ্ছা বাসায় যাই। তো এই যে নিয়ে আসলাম, হ্যাঁ যেটা বলতে চাইছিলাম, তো এই মুহূর্তে আমি রুট পার হইছি, আল্লাহ না করুক আমি এই মুহূর্তে যদি মারা যেতাম তো কি হইতো, কিছুই হইতো না আর কি। আমার আমাকে বাক্সের মধ্যে বইরা হয় বাংলাদেশে পাঠা দিত, আর যদি না হয় তো ওই দেশে মাটিতে দিত, এই আর কিছু না। তবে আকাশের চাঁদ। তবে আমি আমার ম্যাডামকে বলছি যে মামা আমি যদি কোনো কারণে সৌদি আরব মারা যাই তাহলে আমাকে না বাংলাদেশে পাঠাবেন না, আমাকে এই দেশেই মাটিতে দিবেন। আমার ম্যাডাম আমার কথাটা শুই না কান্না করে দিছে। আমার ম্যাডাম বলছে কি জন্না আর কোনোদিন এই ধরনের কথা কবি না। মানে উনি চিন্তা করেন মানে সে আমাকে কতটা ভালোবাসলে কান্না করে দেয়, সে কান্না করে দিছে। যাই হোক, হায়াত মতের কথা বলা যায় না, কখন কার মৃত্যু ঘটে বলা যায় না। আমি ঝর্ণা এখন হাঁটতাছি, একটু পরে নাও থাকতে পারি, কারণ ক্ষুধার ঘর কেউ বেঁধে হাসিনি। যাই হোক, রুটটা যখন পার হইতেছিলাম কেন জানি মরণের কথা বারবার স্মরণ হইতেছিল, তা আল্লাহ ছাড়া কেউ জানে না এই অবস্থা আর কি। তো বাহিরে খুবই সুন্দর বাতাস, বলার বাহিরে অনেক সুন্দর বাতাস। চাঁদনি রাইতে নিরঞ্জনে আইসো শাখা সঙ্গোপনে, ফুলের বিছানা দেব তোমায় বসিতে, ফুলের বিছানা দেব তোমায় বসিতে। ও চাঁদ তুই দূরে যা, ও রাত তুই সরে যা, মনের মানুষ আজ এসেছে কাছে, তাকে চুপি চুপি কিছু কথা বলতে দে।
আচ্ছা যাই, কেমন? গান পারি না তবুও গুনগুন করি।